ওই যে তপসি।
Hello guys, good morning and welcome back to our new blog. তো কয়েকদিন ধরে আমি ভাবছি একটুখানি ঘরে রঙগুলো করাবো, মানে বাপিকে বলছি অনেকদিন ধরে। তো আজকে একজন এসেছিল, তোমার রঙের হিসাব দিয়ে গেল। একটু বাজারে যাই, গিয়ে রঙের দোকানে যাব, দেখবো কীরকম রেট চলছে, আর বাজারও করতে হবে। তো চলো আগে বাজার দিয়ে ঘুরে আসি। এ নাও বাজারের ব্যাগ নাও। কি গাছ বলো তো এটা? তেজপাতা পাচ্ছে, দেখেছো? এগুলো শুকালেই তেজপাতা হয়ে যাবে। চলো কাঠের ব্রিজ হয়ে যায় আজকে। হ্যাঁ, এই সেই ব্রিজ, কাঠের ব্রিজ, ব্রিটিশ আমলে তৈরি এটা, তাই তো? অনেক বছর পুরনো তো। এই দেখো এখানে রয়েছে পুরো সালের ইয়েটা, ভাঙা ঘাট বলে ওইটাকে।
কত সালে তৈরি। ওইখানে ব্রিজটা হওয়ার কথা ছিল, ব্রিজটা এপাশে হয়েছে, ওইটা
সুন্দর না ব্রিজটা?
কোনো দেবতার ইসে ছিল বলে ওইখানে
ব্রিজটা দেখেছো কাঁপছে, একটুখানি বেশি জোরে গাড়ি গেলেই কাঁপা শুরু করে দেয়। আগে ওই জায়গাটায় আসতো বাপি মাছ ধরতে না?
ওই ব্রিজ, হ্যাঁ ওইটা হওয়ার কথা ছিল, এই ব্রিজটাই ওইখানে হওয়ার কথা বহু বছর আগে, এটা ব্রিটিশের আমলে।
এই নদীটায় গিয়ে তোমার হলো গিয়ে ত্রিবেণীতে সরস্বতী ওই নদীর সাথে মিশেছে।
গঙ্গায় মিশেছে।
হ্যাঁ
এইটা কুন্তি নদী।
চলো জিজ্ঞাসা করে দোকানে
ভিতরে ভিতরে
মাছ নিতে হবে এখন।
এর উপরে কোনো রং নেই, ঠিক আছে?
কোনটা এগুলোর?
হ্যাঁ, মাথা কাটা এই মাছ
জ্যান্ত মাছ নেবো?
কি করবি সেইটা দেখ। কাঁকড়া অনেক কয়দিন হয়ে গেছে।
এগুলো ইয়ে বাসন্তীর ওই দিকের কাঁকড়াগুলো। ও মাথা কত গো?
কত মাথা?
নিয়ে নাও, দেখো ওইখানে দাও।
রুই মাছে নিতে পারতো ছোট।
না রুই মাছেরটা ভালো না, এটা দাও। হ্যাঁ
হ্যাঁ,
অন্য মাছ ভালো লাগে না, নাকি অন্য মাছ নেবো?
এইটা হলো কি মাছ বলতো? গুরজালি। ওইটা কি মাছ? গুরজালি। ওই যে তপসি মাছ, ওইগুলো ওই যে কাটে কি আমাদের।
সে মাছ নিচ্ছি, একটু বড় দেখে নাও।
তোমার মাছ দেখতে পারো না, তোমার গা এইটুকু আমার বিশ্বাসটা করো না।
কাটো।
ওই চিংড়ি হবে পাঁচশি বাটা, চিংড়ি হবে পাঁচশি বাটা।
এগুলো কি মাছ গো? ফ্যাসা মাছগুলো এগুলো?
এগুলো ফ্যাসা আছে, বিভিন্ন রকমের মাছ আছে।
আরে এইটা কি মাছ গো?
এইটা ভাঙড়, ভাঙড় ভাটা, এগুলো ভালো।
সবজি বাজার নিতে হবে। কোথায় বললে নতুন আলু? এইখানে 1 কিলো নিয়ে নাও,
এক কিলো পর কম নেই।
500 নাও তাহলে,
হ্যাঁ, এটা বেশি নিতে হবে না, 15 টাকার মতন নেই।
বেচে নাও। হ্যাঁ
উঠেছে তো আলু না,
এই সময় উঠে যেত আগে, এখন অনেক লেট করে ওঠে। সবজি আর আছে সব, চলো আর কিছু নিতে হবে না। আড়তের জন্য কলা উঠে গেছে দেখেছো?
ওই তো দু রকমের আচ্ছা, কত সবজি
হুম, মটরশুঁটির এত দাম, 100 টাকা কিলো।
অল্প নেবো তো, 250।
এখানে ইয়ে আড়তের জন্য ওয়েট হয় বলো।
হ্যাঁ, 11টা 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 ডাক হবে। হ্যাঁ, 11টা।
মূলো চলে এসেছে,
এই যে কাটা, এই যে কাটা, এই যে কাটা, লঙ্কা, এই যে মূলো, তো কয়েক লাখ টাকা বেচা কিনা হয়।
এখানে লঙ্কা এসেছে। চলো হয়ে গেছে বাজার, বাড়ি চলো এখন। ট্রেন ঢুকে গেছে, দাঁড়িয়ে যাও অভি, চলে যাক ট্রেনটা। ওই দিকের ব্রিজে গিয়ে এদিক দিয়ে ফিরলাম। ট্রেনটা আসছে দেখো। কই গো বাবা
বাবা কখন গেছো বাজারে?
না,
আরে এত সময় লাগে? 3 বাজে।
আর বাপির পাল্লায় পড়েছি না, এটা ওটা সারা বাজার আমায় ঘুরালো, ঘুরিয়ে ঘুরিয়ে পা ব্যথা করিয়ে দিয়েছে, হয়রান করিয়ে দিয়েছে।
ওরে বাবা, মাছ তোর মাছ, বাটা মাছ, এটা পাঁচশো মাছ।
মাছ দেখো, হ্যাঁ পাঁচশো এনেছি।
আর এটা কি মাছের মাথা?
হ্যাঁ আর দেখো নতুন আলু আর বরবটি,
আর নতুন আলু। বাবা, বরবটি না মটরশুঁটি।
কি মটরশুঁটি, হ্যাঁ গুলিয়ে যায় আমার। ভাত হয়ে গেছে মা?
হ্যাঁ ভাত হয়ে গেছে,
খিদা পেয়ে গেছে, ওটা ভাত দাও না মা।
খা। না লঙ্কা ভাজতে হবে না, বোম্বাই লঙ্কা দিয়ে খাবি।
এই সকালে কিচ্ছু খাইনি এখনো।
বোম্বাই লঙ্কা দিয়ে খাবি না লঙ্কা ভাজা?
লঙ্কাই ভাজো, বোম্বাই লঙ্কা আছে তো, ও বোম্বাই লঙ্কাও একটু নিয়ে নেবো।
হ্যাঁ বেশি ছোট ভাল লাগবে না, এটাই ঠিক আছে।
আমি ভাবলাম যে হ্যাঁ এই সাইজটা একদম পারফেক্ট আছে। দেখো রং দেখলাম তো, বললো অনেক রকম ইসে আছে।
হ্যাঁ কি বললো?
আমি বলছি প্রাইমারের মধ্যে ডিরেক্ট রং করা যায় বুঝলে, ইয়ে ছোটো ছোটো এরকম ইয়ে আছে বোতল টাইপের, তাহলে প্রাইমার করো রং করো, তার থেকে তো একবারে করে নেওয়াই ভালো আমি মনে করি।
হ্যাঁ
এখনই ধুয়ে নিলে মাথাগুলো?
হ্যাঁ ধুয়ে নি, বেলা হয়ে গেছে না রান্না।
অনেক বেলা হয়ে গেছে গো আজকে। আর পার্শে মাছ কি দিয়ে করবে তাহলে?
500।
বেগুনও তো আছে, দিদিদের গাছের বেগুন, বেগুন আছে, আর সর্ষে মর্ষে দিয়ে করে রাখো।
হ্যাঁ
এটা রাখো তো বাবা রে। মা এখানে সবজি কাটবে, ভাতও খাবো আমরা বাইরে বসে।
হ্যাঁ, আগে খেয়ে নি,
এ নাও খেয়ে নাও।
একটা বোতল দিতে বল।
আজকে সকালে আমাদের টিফিনে গরম ভাত।
নতুন
বাপি ভেবেছে নতুন আলু ভাতে দিয়েছিল, আমি বললাম আনলোই তো এখন, তুই নতুন আলু পেলে কোথায়?
না
আনছে কখন?
ভাতটাও ঠান্ডা হয়ে গেছে, আমরা একটু দেরি করে চলবে।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে না, কখন রান্না করেছি আমি
আর বাপির সাথে যদি বাজারে যাই না, যত রাজ্যের সবজি ফবজি সব দেখাতেই থাকে।
সব দেখাবেন, ওর জন্য দেরি হয়ে যায়।
আবার আড়ত এখন বেলায় আড়ত বসবে তাই তো, সবজির আড়ত,
11টা ডাক হবে, ডাকে বিক্রি হবে পাইকারি।
ওইগুলো দেখাচ্ছে। আমি হেঁটে হেঁটে আজকে হয়রান হয়ে গেছি, অন্যদিন তো আমি গেলে 5 মিনিটের মধ্যে বাজার করে চলে আসি। দেখো মা এখানে মটরশুঁটি ছাড়াচ্ছে, মটরশুঁটি এখন হীরার মতো দাম, নতুন উঠেছে না।
হ্যাঁ ধীরে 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 ধীরে।
দেখো এখন হচ্ছে বাঁধাকপি,
বাঁধাকপি
ঠাসা আছে না মা?
হ্যাঁ ঠাসা আছে।
এটা একটু পকোড়া খেতে হবে অর্ধেকটা। পুরোটা করবে নাকি?
না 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 না,
আজকে কি তাহলে বাঁধাকপি আর মাছ করবে শুধু?
মাছ আর বাঁধাকপি।
মাছের মাথাটা পুরোটাই দিয়ে রাখো।
হ্যাঁ
আলু, নতুন আলু দেখো কচকচ করে কেটে যায়।
হ্যাঁ, কচকচ কচকচ করে
একটু তোমার হলো একটুখানি দেখবে ইয়ে হলেই উল্টো পাল্টা কেটে যায়।
ইসের মতন।
এত বড় লম্বা সাপ।
শিগগিরই চল দেখে আসি, চল চল চল। কোথায় নাকি সাপ এসেছে দেখতে যাই। কই আছে রে এখানে?
এই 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 ভয়তে
ও বাবা,
পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, অনেক বড় সাপ।
ওই দেখো ঢুকে গেল। এ বুকু, কে এসেছে এটা?
আর একটা সদস্য, এই একটা সদস্য, এই একটা সদস্য। হ্যাঁ
চলেছে।
ছোট পি চলে এসেছে। ও মা চলে এসেছো কেটে?
ও হ্যাঁ,
একটা কত বড় সাপ দেখে আসলাম।
কি
হ্যাঁ পুচকে সাপ। আরে জল ধরা কি সাপ, ছাতার মাথা। ও মা পুচকেটা কি বলে জানো? বলে বুনু চলো বুনু চলো, তোমার সোয়েটার হয়ে গেছে, তোমার সোয়েটার হয়ে গেছে। সত্যিকার
হ্যাঁ সেটা হয়ে গেছে। কাল কথা পড়েছিলাম তো আমি।
ওর জন্য আমি তো জানি না। আমি বলি, বলে দিদি সোয়েটার বানিয়েছে।
হয়ে গেছে।
দেখো সোয়েটার নিয়ে আসছে,
দেখ, ওই যে তোর সোয়েটার এসে গেছে।
এই যে এখন আবার টুপি হচ্ছে, টুপি।
পরাবে নাকি এটাকে?
সেটা
এ হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে। এটা কত বড় হয়েছে বলতো, অনেক বড় হয়েছে।
দেখো তেল তো পুড়িয়ে দিচ্ছ মা।
তেলটা না গরম করলে হবে? তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিই মাথাটা।
কাতলা মাছের মাথা চলে গেল তেলের মধ্যে। কদিন বিয়ে বাড়িতে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করেছিল, বেশ ভালোই লাগছিল।
হ্যাঁ
হলো একটু মা যা সোয়েটার বানিয়ে দিয়েছে, আমাদের এই গ্রামের মনে হয় কেউ বাদ নেই। হ্যাঁ সোয়েটারে সবাইকে একটা করে দিয়ে দিয়েছে।
না, সবাইকে দেওয়া হয়েছে। 5 বছর 6 বছর হলেও পড়তে পারবে।
ও ও তোমার হলো 5 বছর পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবে। হ্যাঁ অনেক বড়। দেখো কালকে বাপের বাড়ি যাবে, এখন রেডি করছে কোনটা পরে।
এই শাড়িটা কিনেছি প্রায় 1 বছর হয়ে গেছে, এখনো পরাই হয়নি জানো।
তোমার তো শাড়ির ইয়ে নেই,
হ্যাঁ, তাই এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা পরলে ভালো লাগবে তো, ডিপ তো এটা ব্লাউজটা, এটা ভালো লাগবে না?
আমি জানবো কি করে সেটা?
না পরলে সুন্দর লাগবে তো, এটা পরলে, এটা ডিপ না।
পরো, পরলেই হলো একটা।
হ্যাঁ
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি গন্ধ বেরিয়ে গেছে মা মাছের মাথা।
হয়েছে ভাজা
হ্যাঁ হয়ে গেছে। দেখো তেল দিয়েছে, দেখো শুধু ওই দেখো এখন তুলছে এক বাতি।
না। বাঁধাকপিতে একটু তেল না দিলে ভালো লাগে না বুঝ।
বয়স হচ্ছে তো মাথাটা আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ বয়স হয়ে যাচ্ছে তো,
আমি জানি এটাই বলবে তুমি।
মাথাটা ইয়ে হয়ে যাচ্ছে, হ্যাং হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ছেলেটার বিয়ে দিতে পারছি না, একটা মেয়ে পাচ্ছি না, কি দুঃখ জানো আমার।
কি দুঃখ,
আমার মতন দুঃখ কেউ নেই আমার ছেলেটার জন্য। কেউ তোমরা যদি কেউ মেয়ের সন্ধান থাকে আমাকে কমেন্ট করে জানিও।
কেউ এখন মেয়ে পাচ্ছে না মা, বলে লাভ নাই। কি হচ্ছে গো এখানে?
শুধু বিয়েটা ধরবি না।
আমারটা এটার মধ্যে রাখবা।
কি করছো গো?
হ্যাঁ
কি করছো
ওইটাই তো দিচ্ছি তোমার।
এই যে এই তুলসীর মালাটা ছিঁড়ে গেছে না আমার, তাই তোর বাপিকে বলেছি
এই দেখো, এই যে
এ তুই কি করছিস?
নতুন করে গেঁথে দিতে।
ও ওই বাঞ্চ কাজ করছে, ও কাজ করছে।
তুই কি করছিস?
এই পুকুর টিপ পড়েছে দেখো বা কোথায় বানানো চলছে। আমাকে একটা মালা বানিয়ে দাও, আমিও পরি। তোমরা সবাই পড়েছে, এবার আমিও আস্তে আস্তে মাছ টাছ সব ছেড়ে নিরামিষ ধর্ম পালন করবো ভাবছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো মা।
বাঁধাকপি হয়ে গেছে।
ও বাবা, কি পরেছো? গজবতী হার,
হ্যাঁ
মা নতুন হার। ও কেমন জানি লাগছে তোমার, ওইটাতে আরো ভাল লাগছিল। আর কি সুন্দর গন্ধ লাগে, কি সুন্দর কালার এসেছে গো মা। কেমন একটা জানি লাগছে তোমার, বয়স্ক বয়স্ক লাগছে বেশি। ওইটা তবুও ঠিকঠাক ছিল।
না কি বলতো, দুদিন পরলে আবার ঠিক হয়ে যাবে।
কটকট কটকট এগুলো গলায় খুটখুট করবে না,
হ্যাঁ বাজছে এটা। আমার ওটা কি সুন্দর ছিল না, আমি ওরমই পরবো।
কিন্তু বাঁধাকপিটা যে গন্ধ এসেছে না, কালারটা দেখো। দেখো আমরা এখন নারকেল খাবো, নারকেল আর গ্লাস নিয়ে আসছি, বাপি কেটে দেবে এটা। এবং খাবি তুই নারকেল?
বসে না, বসে না,
ভালো বড় আছে কিন্তু নারকেলটা। ওই যাবি না, কাছে যাবি না।
ওখানে যা, ওখানে
বাপির নারকেল ছাড়াতে ছাড়াতে গেছে এইদিকে শাক দিতে, আর এই যে এসেছে কুদুমতালি করতে নিয়ে চলে এসেছে এখানে। দেখো নারকেলের জলটা অনেকটাই হয়েছে আজকে, পুরো এক গ্লাস হয়নি।
ওখানে বসে নে। ওকে দেবো না জল, ওকে জল দেবো না, ও ঠান্ডা আছে কি?
এ না ফাটাও তো নারকেলটা, দেখো তো। ওই দেখো ও রাগ করে বসে রয়েছে এখানে, ওকে দেওয়া হয়নি জল, তাই
এই অত রাগ করিস না, এখানে আয়।
ঠান্ডা লেগেছে, ও আবার জল খাবে। খোলো,
হুম
ও এটা কাটিয়ে ইয়ে করে দাও, রিং বানিয়ে দাও, দাও আমায়।
হুম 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 ওইটা একটা চামচি জায়গা নিয়ে মালিক দুটো বাইরে।
চামচি তো দিয়েছে। দেখো এই এটা আরো কুচি থাকলে হেভি লাগে, সে ডাব
হেভি লাগে।
হেভি লাগে। মাছ বসিয়ে দিয়েছো মা?
হ্যাঁ মাছ বসিয়ে দিয়েছি।
ও ভাজাও হয়ে গেছে, আর এদিকে ঝোল ফুটে উঠেছে।
হুম হ্যাঁ
স্নান করতে চলে যাই আমি, বেলা হয়ে গেছে।
হ্যাঁ আমিও স্নান করবো, বেলা হয়ে গেছে আমারও আজকে, বেলা হয়ে গেছে অনেক, স্নান করবো না রে সকালবেলা যে করিনি।
তুমি স্নান করনি সকালে? হুম। এ দেখো ইয়ে মাছ, এটা পার্শে মাছ।
পার্শে মাছ প্রতিটা মাছে দেখ, প্রতিটা মাছে ডিম আছে।
আর এখানে মশলা তৈরি করে রেখে ডিম আছে বলেছে, উনি বলেছে। বাপি বলে কি ভালো না ভালো না নরম না, বলছে যে না দেখো প্রত্যেকটা ডিম, প্রত্যেকটা মাছে ডিম আছে।
তুই তো
আমার হেভি ভাল লাগে পার্শে মাছ বা ওই পাবদা মাছে ডিম থাকলে। হয়ে যাবে তো এখনই, আমি যাই স্নান করে নি। মোটরটা চালাও মা। স্নান করে আসলাম, মার এদিকে রান্নাও রেডি। মা মাছ তো টেনে গেছে মা, ঝোল একদম।
হ্যাঁ
আর কি করেছে এখানে?
আর ওই বাঁধাকপি করেছি মাছের মাথা দিয়ে।
বাঁধাকপিটা দেখি, দেখো দারুণ কালার এসেছে। দেখো ভাত বাচ্চা এখন, আজকে একটা বেজে গেছে গো, এত দেরি হয়ে গেছে আজকে। লাঞ্চ নিয়ে বসে পড়েছি, মাছের মাথা দিয়ে বাঁধাকপিটার যা গন্ধ বেরিয়েছিল তখন রান্না করছিল।
আর তোমার হলো গিয়ে পার্শে মাছ এনেছি, এই মাছটা পুরো ডিম ভর্তি। দেখো মা, বাবা অনেক বড় ডিম হয় তো পার্শে মাছের। বাবা এত বড় ডিম হয় এদের, দেখি। দারুণ লাগে আমার। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
শেষ, বন্ধ হয়ে গেছে।